এক গ্রামে বাস করত দুই বন্ধু। একজনের নাম ছিল সাহিল, আরেকজনের নাম হাদি। তারা ছিল খুবই দয়ালু। তারা দুইজন প্রতিদিন বিকেলবেলা একসাথে খেলা করত। একদিন বিকেলবেলা খেলা শেষে বাড়ি ফেরার পথে হঠাৎ রাস্তার মধ্যে দেখল একটি অসুস্থ খরগোশ। তারা খরগোশটিকে খুলে নিয়ে আদর করল। সাহিল ছিল বড় আর হাদি ছিল ছোট। সাহিল হাদিকে বলল, হাদি দেখো খরগোশটা খুব অসুস্থ, ওকে আগে পশু হাসপাতালে নিতে হবে। তারা দুইজন তাদের বাবাকে সাথে নিয়ে খরগোশটিকে হাসপাতালে নিল। ডাক্তার দেখানোর পর তারা খরগোশটিকে বাসায় নিয়ে এলো। সাহিল এবং হাদি প্রতিদিন সেবা যত্ন করতে লাগল। ধীরে ধীরে খরগোশটি সুস্থ হয়ে উঠল। খরগোশ এবং তাদের মধ্যেও অনেক ভাব হয়ে গেল। খরগোশটি ওদেরকে দেখলে লাফালাফি এবং নাচানাচি করে। তাদের মতন বন্ধু পেয়ে খরগোশটি অনেক খুশি। খরগোশটি পুরোপুরি সুস্থ হয়ে গেল।